মিরপুর ১ নাম্বার টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
যারা নেবেন
এটা একটা macaw কত?
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
চলো দাম 2500 টাকা। এটা কি 13,000 পার? মাশাআল্লাহ ভালো।
1,35,000।
ভিউয়ার্স, ৮ তারিখ ১১ মাস ২০২৪ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি এ হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে দেখানোর জন্য, নতুন নতুন কি কালেকশন আসছে ওটা দেখানোর জন্য। সবাই একটু সাপোর্ট দেবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।
ব্লু ম্যাকাওটা এটা বয়স কেমন?
ব্লুগুল macaw র বয়স হলো আপনার 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইসটা দাম চাচ্ছে হলো ভাই আপনার হলো 2,30,000 টাকা।
2 লাখ। মিরপুর ১ নাম্বার পাখির হাটে বাইরের সাথে দেখি বাইরের কাছে কি কি পাখি আছে, তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
অনেক সুন্দর মাশাআল্লাহ। বেশ দেখেন একটা পাখি আছে অনেক বড় বিগ সাইজ। ভাই এটা কি পাখি?
ভাই। একটা হলো ব্লু গোল macaw আর একটা হলো আপনার হলো গালা কাকাতুয়া।
তবে ব্লু ক্লু ম্যাকাওটা এটা বয়স কেমন?
ব্লু গোল macaw র বয়স হলো আপনার 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
তা প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইসটা দাম চাচ্ছে হলো ভাই আপনার হলো 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
জি হ্যাঁ, এটা কথা বলে ভাই।
ভাই এটা কি কথা বলে? কথা টথা বলতে পারে। দেখেন কয়টা কথা বলতে পারে ভাইয়া?
এটা বিক্রি হবে ভাই আপনার হলো 2,30,000। আর আপনার কথা বলে হলো আপনার 3টা কথা বলে।
তিনটা কথা বলে। আরো শিখাইতে পারবে তো?
জি জি, অনেক কথা বলে।
অনেক কথা শিখাইতে পারবেন। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আর এই পাশেরটা এটা কত?
এটা galah cockatoo 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি, এটা বয়স হলো আপনার হলো ভাই মানে এটা 7-8 মাস এরকম হবে।
এটা বয়স কেমন বললেন? 7-8 মাস।
হ্যাঁ, এটা ফিমেল।
দেখি মেল না ফিমেল? ফিমেল। তারপর আরো কি কি পাখি আছে ভাইয়ের কাছে? আরো
এখানে আছে আপনার সানকুনুর আছে, ringneck এর বাচ্চা আছে।
এই যে বেশ কিছু অনেক সুন্দর ভাই ringneck এর বেবির বয়স গুলো
ringneck এর ইয়েলো ringneck এর বাচ্চাগুলো পড়বে আপনার হলো 13,000 টাকা পার পিস।
13,000 টাকা পার পিস।
জি, আর সান পড়বে 10,500 টাকা পিস, 500 টাকা পিস।
আর এই সানগুলো ভাই 10,500 টাকা পিস। তারপর এই জায়গায় দেখেন বেশ কিছু love bird আছে।
এটা love bird আছে, এখানে ভাইলট love bird আছে, ব্লু মার্কস আছে,
জি, এগুলো কেমন দাম?
3,000 টাকা পার পিস।
3,000 টাকা।
জি জি, সব রানিং পাখি ভাই।
কি রানিং জোড়া? এগুলো সবগুলো রানিং, মাত্র 3,000 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন তারপর এই যে নিচে আছে অনেক সুন্দর দেখেন ফুল,
এগুলো লুটিনো love bird আছে, পিস পেস অফলাইন, এগুলো 2,500 টাকা পার পিস।
2,500 টাকা পার পিস।
জি জি, জোড়া জোড়া আছে, কে সিঙ্গেল চাইলে সিঙ্গেলে দেওয়া যাবে।
এগুলো কি জোড়া জোড়া আছে ভাইয়া? সিঙ্গেলও দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। সবগুলোই রানিং। এগুলো ভাই,
এটা সানকোনুর ভাই, এটা বয়স, এটা রানিং পাখি ভাই, 2.5 বছর, 35,000 টাকা জোড়া।
এগুলো বয়স কেমন? এগুলো কত করে চাচ্ছেন? এগুলো কত করে চাচ্ছেন? 35,000 টাকা জোড়া, রানিং জোড়া মাত্র 35,000 টাকা জোড়া হলে নিতে পারবেন এগুলো।
জি,
ভাই এই যে হলুদ টিয়াটা ringneck টা
কি হলো ringneck, এটা নিলে আপনি 40,000 টাকা জোড়া পড়বে।
40,000 টাকা জোড়া। ভাই এটা কোন দেশে?
এটা হলো ভাই আপনার হলো এগুলো সবই বাইরের, এনে আমাদের বাংলাদেশি।
এটা বাংলাদেশে বিট করে দেখেন 40,000 টাকা নিতে পারবেন। ভাই এই পাইনাপেলটা
এটা পাইনাপেলটা যদি নেন এটা হলো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা রানিং পেয়ার, মাত্র ৭,০০০ টাকা। তারপর ভাই ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো ২৫০০ টাকা পিস।
২৫০০ টাকা পিস।
জি জি।
যে যেটা নেবেন মাত্র ২৫০০ টাকা পার পিস হলে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এর বাইরে অন্য কিছু পাখি চাইলে তো আপনার কাছ থেকে কালেকশন করে নিতে পারবে।
আপনি পাখির জগতে আল্লাহর নাম আলহামদুলিল্লাহ আপনি যে কোনো জিনিস চাইলে পাবেন ভাই, যে কোনো জিনিস পাখির জগতে কি লাগবে,
যে কোনো ধরনের পাখি চাইলে বা খাবার টাবার যেটা চাইবে ওইটাই আপনার কাছে আছে তো। তবে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ সব আছে। 01931122758, লোকেশন ঢাকা মিরপুর ১।
আর ডেলিভারি দিয়ে থাকেন?
এখানে প্রতি শুক্রবার হাট বসে, পাশে আমার দোকান আছে। দোকানের নাম Shahin bird house, Shahin bird house.
ডেলিভারি দিয়ে থাকেন?
Delivery all Bangladesh, যে কোনো জায়গায় ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের পাখি চাইলে বা পাখির যে কোনো সরঞ্জাম চাইলে আপনি নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
আচ্ছা, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়ে থাকে অ্যাভারেজ।
জি,
আর এরা 5 থেকে 10 হাজারের ওয়ার্ডে মুখস্থ রাখতে পারে যদি আপনি শেখান। আর হ্যাঁ, ও ছোট করে কান্না করতে পারে, শীষ দেয়, মিঠু বলে।
তো এটা কি ভাই কথা মতো বলে এখন?
এর বয়স কেবল 2 বছর।
2 বছর।
2 বছর এখনো হয় নাই, একটু কম আছে, এদিক ওদিক হতে পারে, একজ্যাক্ট না।
তাই তো এটা কত চাচ্ছেন ভাই?
আর এইটার দাম আলোচনা সাপেক্ষে চাওয়া হচ্ছে, যারা নেবেন অবশ্যই দাম বলবেন, কারণ দাম বললে অনেকেই দেখে না, আবার কল দেয় ভাই এত দাম না কেনা দরকার নাই। যারা প্রয়োজন শুধু তারাই আলোচনা সাপেক্ষে।
ভাই
এটা দাম কিন্তু অনেক, আপনারা মনে করেন না যে এটা লাখের উপরে, ঠিক আছে?
তাই? জি জি,
অনেকে মনে করেন না যে লাখের নিচে, ঠিক আছে?
না না ঠিক আছে।
এটা যদি নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
যদি অবশ্যই কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, তার দামটা বলা হবে না। তো এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই,
এই জায়গায় ককাটেল আছে, ককাটেল গুলোর দাম হচ্ছে ৬,০০০ টাকা জোড়া, রানিং পেয়ার সব।
রানিং পেয়ার মাত্র ৬,০০০ টাকা জোড়া।
জি,
৬,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন, সবগুলো রানিং। তারপরে এই জায়গাগুলো ভাইয়া, এই যে এই জায়গায়
কোন জায়গার? ওই জায়গার গুলো হচ্ছে আপনার গ্রে যেগুলো, এগুলোর দাম হচ্ছে আপনার মাত্র ৩৫০০ টাকা, হ্যাঁ জোড়া।
জি গেরেগুলো ৩৫০০ টাকা,
আর লটিনো গুলো ৬,০০০ টাকা।
লটিনোগুলো ৬,০০০ টাকা। এগুলো তো রানিং ভাই, সবগুলো রানিং।
হ্যাঁ সব রানিং ভাই আমার কাছে সব।
এই জায়গায় এক জোড়া পাইনাপেল আছে ভাই,
এইখানে পাইনাপেল, এটা হচ্ছে ডবল রেড ফ্যাক্টর, এটার দামটা হচ্ছে হলো আপনার ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা, ডাবল রেড মাত্র ১০,০০০ টাকা নিতে পারবেন।
জি পেয়ার।
এই জায়গায় ভাই ছোটগুলো এটা কি পাখি?
এটা গোলিয়ান ফিন্স আছে, লটিনো আছে, তারপরে গ্রিন আছে, এগুলো ৩৫০০ টাকা পেয়ার।
৩৫০০ টাকা। এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার রানিং সবগুলো।
এগুলো সবগুলো রানিং, মাত্র ৩৫০০ টাকা জোড়া নিতে পারবে। আপনি এই জায়গায় এক জোড়া পাইনাপেল আছে ভাই,
এখানে পাইনাপেল আছে, এগুলোর দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা জোড়া। এরপর কিছু বেবি আছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো,
হ্যাঁ এখানে বেবি আছে, বেবিগুলো দেখেন, এই যে সবগুলো একটি বেবি।
সবগুলো অ্যাক্টিভ।
হ্যাঁ এগুলোর দাম হচ্ছে ১৫০০ টাকা সব পিস। এই ককাটেল এগুলো যা আছে ফিক্স। আর এখানে সানের দাম পড়বে, এটা সান, এই যে দেখতে পাচ্ছেন, এটা রেড সেক্টর হবে, মাথা এবং চোখের কালার দেখেন, এটা হচ্ছে আপনার 12,000 টাকা ফিক্স,
জি জি এটা 12,000 টাকা। আর এটা যেটা নিব মাত্র 1500 টাকা, 1500 টাকা পার পিস, খালি সানটা বাদে।
1500 টাকা পার পিস।
তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। তবে এই তো আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে চলে যাবো একটু তাড়াতাড়ি, পাখি এত বেশি আনি নাই। আর আমার শপ আছে, bird শপের ঠিকানা দিয়ে দিই, মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা আজমনগর সুপার মার্কেট বলে আর কি, জাস্ট থানার এখানে আসলে হবে, কালশি থানা। ফোন নম্বর 01740444766।
তারপর ফোন নাম্বার,
ধন্যবাদ, ভালো থাকবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
চলে আসলাম মিরপুর ১ নম্বরে ভাবির কাছে কিছু পাখি দেখার জন্য।
এটা
দেখি ভাবির সাথে কথা বলে ভাই দেখি কি কি কালেকশন নিয়ে আসছে।
ভাই এগুলার বয়স হলো।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আজকে কি কি নিয়ে আসছেন আমাদেরকে একটু দেখান।
এই তো ভাইয়া আজকে নিয়ে আসছি ঝুড়ি ভরা বাবু, বাবু নিয়ে আসছি অনেকগুলো।
অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু বেবি নিয়ে আসছে,
হ্যাঁ, তো বেবিগুলো ভাই ringneck এর বেবি আছে, গ্রিন চিকের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে, সানকুনের বেবি আছে, লাভবার্ডের বাচ্চা আছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর ringneck তো ভাই জানেনই এখন সিজন না, বহুত কষ্ট চারটা কালেকশন করেছি, চারটা একই ঘরে।
জি হ্যাঁ,
দাম চাচ্ছে 13,500 করে পার পিস, 13,500।
এটা 13,500 টাকা পার পিস, 13,500 টাকা,
জি হ্যাঁ, সানকুনুরটা আছে, সানকুনুরটা double red factor।
Double red factor.
হ্যাঁ, এখনই কালার চলে আসছে, মাত্র এক মাস বয়স।
এটার প্রাইসটা কত চলে?
ওর প্রাইস আছে 12,000।
12,000 টাকা। তারপর অন্যগুলো
আর গ্রিন চিক কোনো ভাই single double red single red factor, দাম চাচ্ছে 3,000 করে।
হ্যাঁ 3,000 টাকা,
হ্যাঁ, পাইনাপেল গুলো ডাবল রেড ফ্যাক্টর, দাম চাচ্ছে 3500 করে।
3500 টাকা লাভ পাচ্ছে।
আর লাভবারটা সেল, লাভবার সেল হয়ে গেছে।
সুন্দর কালারটা। এই তো আজকের ভেবে দাম নাকি?
হ্যাঁ ভাইয়া,
এই জায়গায় দেখেন ট্যাম করা পাখি আছে, অনেক সুন্দর, বেশ কিছু ট্যাম করা।
হ্যাঁ সেম করা ভাইয়া দুইটা আছে,
দেখছেন মাশাআল্লাহ।
দুইটা সুপার টেম,
দুইটাই কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল জোড়া, দেখছেন অনেক সুন্দর।
জোড়াই জোড়া। এই
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই জোড়াটা চাচ্ছে 4,000,
জোড়া 4,000 টাকা। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ভাই 2,000 করে পার পিস।
ফিক্সড না দামাদামি করতে পারবে
ভাই এটা দামাদামির অপশন নেই, কারণ আমি একদম সীমিত চেয়েছি।
তাই।
হ্যাঁ,
এরপরে যে এক পিস পাইনাপেল আছে
পাইনাপেলটা ভাই 4,500 করে সেল করি, আপনার চ্যানেল থেকে 4,000।
4,500, 4,000 টাকা।
হ্যাঁ,
এটা কি সবগুলো হ্যান্ড ফিট না সেলফ ফিট?
দুই বেলা করে, দুই বেলা।
দুই বেলা হ্যান্ড। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাবি,
বাজিকার গুলো জোড়া ভাইয়া।
জোড়া।
হ্যাঁ, জোড়াগুলো যাচ্ছে 1800 করে।
এগুলো কত করে চাচ্ছেন? 1800 টাকা।
হ্যাঁ, রানিং জোড়া, ডিম বাচ্চা করা এগুলো সব।
এই যে রানিং জোড়া, রানিং জোড়া ডিম বাচ্চা করে 1800 টাকা। তারপরে যে লুটিনোটা
লুটিনো ভাইয়া দাম চাচ্ছি হলো 5,000।
5,000 টাকা। এটা কেমন বয়স?
এটার বয়স রানিং না, এটার মানে এই সিজনে ব্রিড করানো যাবে।
এই সিজনে বিট করানো যেতে পারে। অ্যালবিনোর এই যে গ্রেটা,
এটাও ভাইয়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা কত চাচ্ছে?
এটা যাচ্ছে 5,000,
5,000 টাকা জোড়া। আর এটা
এটা যাচ্ছে 3500।
3500 টাকা। এগুলো কি সবই রানিং না ভাবে?
হ্যাঁ ভাইয়া রানিং।
সবগুলো রানিং। তারপরে এটা
এটা ভাইয়া সিঙ্গেল মেল, দুইটা
দুইটাই মেল, 2500 টাকা পার পিস।
হ্যাঁ, 2500 করে পার পিস।
আর এইটা কেমন পাইনাপেলটা?
এটা ভাইয়া দুইটাই ট্যাম করা, 4000 করে পার পিস।
দুইটা টেম, 4000 টাকা পার পিস। তারপরে এই যে দেখেন ককাটেল আছে এক পিস, একবার টেম করা, 3500 টাকা, সুপার টেম।
এটা 3500 টাকা টেম করা, সুপার ট্যাম।
তারপরে নিচে তিন পিস বেবি আছে, বেবিটি কি হ্যান্ড ফিডিং না সেলফ?
ভাইয়া এগুলো হ্যান্ড ফিডিং এর বাচ্চা,
হ্যান্ড ফিডিং এর। এগুলো কত করে চাচ্ছে?
এগুলো 2000 করে।
2000 টাকা পার পিস। তারপরে যে লাভবাট আছে একজন অনেক সুন্দর,
লাভবারটা 5500, 5000 হলে বিক্রি করবো।
এটা বয়স কেমন? এটা কি রানিং?
এটা রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং। তারপরে এক জোড়া পাখি আছে দেখেন অনেক সুন্দর, ডাইপার পরানো।
আর ভাইয়া যদি এটা কেউ যে এই জোড়াটা নেয়, এটা মেল ফিমেল কনফার্ম করা আছে, জোড়াটা একসাথে সেল করবো।
জি,
যদি কেউ নেয় একদম 35,000।
একদম 35,000 টাকা। এটা কি ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নেই।
ডিএনএ কার্ড নেই, 35,000 টাকা হলে নিতে পারবেন। নিজে এক পিস বাজিকার আছে, এটা কি ট্যাম করা?
এটা টেম করা ভাইয়া, 1000 করে পার।
1000 টাকা পার পিস। এই তো আজকের কালেকশন নাকি?
হ্যাঁ ভাইয়া, এই কালেকশন।
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01402643188।
লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
মিরপুরে।
অবশ্যই ব্যবসার সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যেই কোন ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবেন। ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, ভাইয়ের হাতে এক পিস ট্যাম করা পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কি পাখি?
এটা একটা macaw পাখি।
macaw পাখি, দেখেন অনেক সুন্দর, যেভাবে রাখছে এভাবে থাকে। ভাই সুপার ট্যাম না ভাই? এটা কি কথা বলে?
এটা বাচ্চা ভাইয়া, 3 মাস বয়স।
বাচ্চা, 3 মাস বয়স। এটা কি হ্যান্ড ফিডিং আছে? এখন হ্যান্ড ফিডিং আছে।
জি,
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা আলোচনা হবে কি ভাইয়া?
আলোচনা সাপেক্ষে। তারপর এই জায়গায় বেশ কিছু বেবি আছে, এই জায়গায় কিসে কিসে বেবি আছে ভাই?
এখানে ব্লু ringneck টিয়া পাখি আছে।
ব্লু ringneck টিয়া পাখির বেবি
এই যে ব্লু ringneck 17,000 টাকা পার পিস।
17,000 টাকা পার পিস। ব্লুটা।
ইয়েলো ringneck আছে 13,000 টাকা পার পিস।
ইয়েলো ringneck 13,000 টাকা পার পিস।
অ্যালবিনো ringneck আছে সাদা টিয়া পাখি 11,000 টাকা পার পিস।
অ্যালবিনো ringneck সাদা 11,000 টাকা পার পিস।
হাই মিউটেশনের সানকোনর আছে 15,000 টাকা পার পিস।
জি, 15,000 টাকা পার পিস।
তোমার আমি আরো একবার না করছি যে হাত দিও না। সানকোনর আছে 11,000 টাকা পার পিস।
সানকুনের বেবি আছে 11,000 টাকা পার পিস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রচুর বেবি আছে ভাই। সবসময় বেশিরভাগই বেবি নিয়ে আসে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে যেই কোন ধরনের বেবি পাবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য, দেখি আজকে কি কালেকশন নিয়ে আসছে, আমাদেরকে কি দেখায়।
কিছু love bird আছে, কোকাটেল আছে, কিছু বাজিগার আছে।
তাই তো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ একজোড়া love bird আছে। ভাই এটা কি love bird বলে?
এটা লাইন ফিশটা, এটা বয়স হয়েছে আপনার প্রায় 1 বছরের কাছে, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই।
এটা বয়সটা কেমন ভাই? তো এটার প্রাইসটা কত?
4,500।
4,500 টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
না না না, অবশ্যই আলোচনা করে নিতে পারবেন।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় আরেক জোড়া love bird আছে ভাই,
হ্যাঁ, এটা পাইটের ভিতরে ডিম বাচ্চা করা এই পেয়ারটা।
ডিম বাচ্চা করা। এটা কত চান?
এই পেয়ারটা পড়বে হলো আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। তারপরে এই জায়গায় আছে এক জোড়া ভাই, অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ, এটা একদম 1 বছর প্লাস বয়স, এটা এখনো ডিম বাচ্চা করানো হয়নি। এটা পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। তারপরে এই জায়গায় আরেক জোড়া আছে
এখানে আরেক জোড়া, এটা মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। এটা কি মিউটেশনের ভাই?
এটা গ্রিন ফিশার,
Green feature. এটার কি বয়স কেমন?
বয়স হয়েছে প্রায় ৬ থেকে ৭ মাস।
৬ থেকে ৭ মাস। তারপরে এই জায়গায় আছে দুই মিউটেশনের দুইটা ভাই,
এখানে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, একটা পাইটটা মাত্র অনলি ১৫০০ টাকা। আর ইউইংটা পড়বে, এটা ফিমেল, এটা পড়বে ৩৫০০ টাকা।
১৫০০ টাকা, ৩৫০০ টাকা। এরপর এক জোড়া জাবা আছে ভাই, মাত্র ১২০০ টাকা জোড়া হলে জাবা নিতে পারবেন।
জাবা মাত্র ১২০০ টাকা।
তারপরে এই জায়গায় আরেক জোড়া love bird আছে ভাই,
হ্যাঁ, এখানে এক জোড়া, জোড়া না, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল, একটা বয়স কম মাত্র ১৫০০ টাকা।
সিঙ্গেল সিঙ্গেল
আর ওই যে লটিনো পিস পিসটা পড়বে হলো আপনার ২০০০ টাকা, ওইটা ফিমেল।
২০০০ টাকা। ওইটা ফিমেল না?
জি,
তারপর নিচে কিছু ককাটেল আছে ভাই, অ্যালবিনোটা রেখে
কোকাটেল, অ্যালবিনো এবং লটিনো দুইটাই টেম করা।
দুইটাই টেম করা,
হ্যাঁ, ওই আরেকটা এটাও টেম করা। এখানে তিনোটা পাখি টেম করা, প্রত্যেকটা পাখি টেম করা।
তিনোটাই টেম করা, মাশাআল্লাহ।
হ্যাঁ, হাতে নিয়ে পালতে পারবে।
দেখছেন,
একটু বের করেও দেখানো যায়, এটা একটু ফাঁকা হালকা কাটিং করা আছে। মাশাআল্লাহ, দুইটা পাখি খুব ভালো টেম।
যদি কেউ চান যে বাসায় সাইরা পালবেন তাও পালতে পারবেন।
হ্যাঁ, বাসায় ছাইরা পালবেন, পালতে পারবেন সুন্দরভাবে।
দেখছেন অনেক সুন্দর। এগুলো কত করে চান?
নিজে খাচ্ছে, ৬ থেকে ৭ মাস বয়স। এটা লটিনোটা পড়বে পাল, এটা পড়বে মাত্র ৩৫০০ টাকা।
আর অ্যালবিনোটা ৫,০০০ টাকা।
আর অ্যালবিনোটা পড়বে ৫,০০০ টাকা।
তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিকার আছে ভাই, এই বাজিকার গুলো কেমন?
বাজিকারগুলি ৫০০ থেকে ৬০০ টাকার ভিতরে,
৫০০ থেকে শুরু করে ৬০০ টাকা পর্যন্ত নিতে পারবেন জোড়া, মাত্র ৬০০ টাকা হলে নিতে পারবেন।
৬০০ টাকার ভিতরে জোড়া।
তারপর এই জায়গায় বেশ কিছু বাজিকার আছে ভাই, এগুলো কেমন?
এখানে ৮০০ থেকে ১,০০০ টাকার ভিতরে।
৮০০ থেকে শুরু করে ১,০০০ টাকা পর্যন্ত জোড়া নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই,
হ্যাঁ, এগুলি মাত্র ২.৫ থেকে ৩ মাস বয়স, এগুলি ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া।
জি,
তারপরে এই জায়গায় লুটিনো বাজিকার গুলো ভাই
লটিনো বাজিকারগুলি এখানে লটিনো যেগুলি, এগুলি পড়বে পার পিস ৫০০ টাকা। আর ক্লাসিকের মধ্যে আছে, এগুলি পড়বে ৩৫০ টাকা পার।
৫০০ টাকা, ৩৫০ টাকা পার পিস। এই তো আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত।
তো যে পাখিগুলোই দেখালাম সবগুলোই তো দামাদামির অপশন আছে।
অবশ্যই অবশ্যই।
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি, ডেলিভারি সম্ভব।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আজকে কি নিয়ে আসছেন আপনার হাটে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি। টিয়া পাখি ভাই,
টিয়া পাখি। এটা কি টিয়া বলে ভাই?
এটা হলো তোতা পাখি, তোতা।
তোতা। কেমন বয়স এটার?
এটার বয়স ভাই 4 মাস।
৪ মাস। এটা কত চান?
এটা ভাই 2500 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম ২৫০০ টাকা। এটা কি দামাদামির অপশন আছে?
আলোচনা সাপেক্ষে সেটা নিতে পারবে।
দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তারপরে এই জায়গায় আরেক জোড়া ringneck আছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই ringneck গুলোর বয়স কেমন?
ringneck জ্বরের বয়স ভাই 4.5 মাস।
৪.৫ মাস। এটা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
জি ভাই, এটা ট্যাম করা যাবে।
ট্যাম করাতে পারবে বা কথাও শিখাইতে পারবে। তো এই জোড়াটা কত চান?
এই জন্য ভাই 6000 টাকা।
৬,০০০ টাকা। এটা কি ফিক্সড না দামাদামির সুযোগ আছে?
ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে এগুলো শেষ হয়ে গেলে তো আবার কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ,
তবে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017933।
313503, location Mirpur 13।
location Shah Bangladesh, delivery দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুলহাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ
আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন দেখি।
ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই জায়গা থেকে শুরু করলাম ভাই। এটা কি পাখি?
ইস্টার্ন রোজেলা, পাকিস্তান রোজেলা,
অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং জোড়া, 42,000 টাকা।
এই জোড়াটা কত চান? 42,000 টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবেন?
একটু আলোচনা।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন বেশ কিছু পাইনাপেল আছে, সবগুলোই হাইপার।
হাইপার, সবগুলো হাইপার,
দেখছেন অনেক পাখি আছে এই জায়গায়। এগুলো কি ভাই সবগুলোই রানিং?
সবগুলো রানিং।
এগুলো কত করে চান?
7,000 টাকা পিস।
7,000 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপর নিচে দেখেন জাপ জেপি আছে, জাপানি
পড়বে 1,000 টাকা পার পিস।
1,000 টাকা পার পিস। এগুলো কি রানিং ভাই? এগুলো রানিং সবগুলোই 1,000 টাকা পার পিস হলে নিতে পারবেন, যেটা সবগুলোই রানিং। তারপরে এক জোড়া লাভ বাট আছে ভাই, 4,000 টাকা love bird, ডিম বাচ্চা করা 4,000 টাকা হলে নিতে পারবেন ভাই।
এটা 4,000 টাকা। ডিম বাচ্চা করা 4,000 টাকা।
এই জায়গায় 3 পিস আছে,
এগুলো 2,500 টাকা পিস।
2,500 টাকা পার পিস। এগুলো কি রানিং?
রানিং ভাইয়া।
এগুলো রানিং। তারপরে এক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হলো কিনসান বেলি,
ক্রিমসন বেলি। এটা বয়স কেমন ভাই?
এগুলো রানিং ভাইয়া।
এটা রানিং। এটা কত চান জোড়া?
এটা একদম 25,000 টাকা ফিক্স।
একদম 25,000 টাকা নিতে পারবেন, ফিক্সড দাম। আপনার নিচে আরেক জোড়া পাখি আছে,
ইয়েলো কালার কুনুর, এটা পড়বে 25,000 টাকা জোড়া।
এটা কেমন দাম? এটাও 25,000 টাকা জোড়া। তারপরে এই সিঙ্গেল এক পিস নিলে ভাই
ওটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা। আর নিচে এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
ইলেকট্রাস parrot সুপার 10,
একবার সুপার মাশাআল্লাহ। এটা তো কথা বলে ভাই না? এটা কয়েকটা কথাও বলতে পারে, আর আগে আমি ভিডিও দিছিলাম। দেখেন এটা অনেক সুন্দর। তবে এটার দামটা কেমন চাচ্ছেন?
1,35,000 টাকা।
1,35,000 টাকা। তার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় বেশ কিছু পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
কুনুর,
এগুলো কেমন দাম ভাই?
এগুলো 15,000 টাকা জোড়া, সবগুলো রানি
এগুলো কি সবগুলোই রানিং? সবগুলোই রানিং, 15,000 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে এক জোড়া পাখি আছে, এটা সুন্দর ডান্স করে দেখছি এর আগে ভিডিওতে।
রেড লরি,
তবে এটা
মাত্র 35,000 টাকা একদম।
একদম 35,000 টাকা জোড়া। এটা ডিম বাচ্চা নিচ্ছে তো এটা ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি, দাম 35,000।
ডিম বাচ্চা গ্যারান্টি। যদি দাম 35,000 টাকা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন। এর বাহিরে অন্য পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। তবে আপনার ফোন নাম্বারটা দিয়ে
017801099।
লোকেশন তা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
মিরপুর 12।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি জি জি
আজকে বেশ কিছু বেবি নিয়ে আসছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি।
দেখুন বেবিগুলো
পাইনাপেল হাইপারের কোনুরের বেবি আনছি।
দেখছেন অনেক
মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো কত করে চাচ্ছেন ভাই?
সালাম আলাইকুম। সব ডবল রেড ফ্যাক্টর। এগুলো ৪,৫০০ টাকা পিস ভাই, 4 করে রাখা যাবে।
যেগুলো ৪,০০০ টাকা হলে নিতে পারবেন। এরপরে ringneck গুলো ভাই
ringneck গুলো ১৪,৫০০ টাকা, 14 করে রাখা যাবে।
১৪,০০০ টাকা হলে নিতে পারবেন ringneck গুলো। দেখেন অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ওইদিকে এসে ভাই জি,
এটা হলো ক্রিমসন রেড বেলি,
এটার দামটা কেমন চলে?
এটা 5 পিস আছে। এগুলো রাখা যাবে হলো আপনার মাত্র ১০,০০০ টাকা পার পিস।
৫ পিস আছে, পার পিস মাত্র ১০,০০০ টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, বেশ কিছু বেবি আছে আরো।
জি জি জি। আর এখানে রেনবো লরি আছে একটা, রেনবো লরিটা রাখা যাবে হলো আপনার ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
এই যে লেম্বুরাল লরি ১২,০০০ টাকা। এগুলো তো সবগুলোই হ্যান্ড ফিডিং আছে না ভাই?
সবসময় হ্যান্ড ফিডিং চলতেছে।
সবগুলোই হ্যান্ড ফিডিং আছে। দেখেন প্রচুর ইউজ পরিমাণ বেবি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে পাইনাপেল আছে ভাই, পাইনাপেলটা কেমন?
পাইনাপেলটা এটা হাইপার, এটা ১৪,০০০ টাকা রানিং পাখি।
১৪,০০০ টাকা রানিং না ভাই? তারপরে এই জায়গাটা এটা ভাই রিংচেক ৮,০০০ টাকা জোড়া।
গ্রিন চিকটা ৮,০০০ টাকা।
তারপরে এই জায়গায় বেশ কিছু love bird আছে ভাই,
লাভবার্ডগুলো আপনার ৫,০০০ টাকা পেয়ার,
৫,০০০ টাকা পেয়ার। এগুলো কি running?
Running pair.
Running pair মাত্র ৫,০০০ টাকা জোড়া নিতে পারবে ভাই। এই যে ককাটেল গুলা
কোকাটেলগুলো আপনার ৫.৫ করে রাখা যাবে, ৫.৫ করে রাখা।
যেটাই নেবো ৫,৫০০ টাকা জোড়া। তারপরে এই যে একটি পাখি আছে ভাই, এটা কি পাখি? অনেক সুন্দর, এগুলোর দাম কেমন?
এটা অলিভ লরি, এটা ৩৫,০০০ টাকা প্রাইস।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স ৩.৫ বছর।
৩.৫ বছর। এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি,
মেল পাখি। দেখেন অবশেষটা অ্যাক্টিভ, দেখেন অনেক সুন্দর, এই যে মাশাআল্লাহ দেখছেন ভাই। এটা কি পাখি?
এটা আফ্রিকান গেরে।
আফ্রিকান গ্রে, grey parrot, টেম করা, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। সবার শেষে চমকটা দেখছেন, সুপার টেম।
জি, এটার বয়স ৪.৫ মাস।
তবে এটার বয়স কেমন? ৪.৫ মাস। এটার দামটা কত যাচ্ছে?
এটার দাম হলে ১,৩৫,০০০ টাকা, ১,৩০,০০০ পর্যন্ত রাখা যাবে।
১,৩০,০০০ টাকা হলে নিতে পারবেন। তো এটা কি মেল না ফিমেল ভাই?
এটা আপনার মেল হওয়ার সম্ভাবনা বেশি।
মেল হওয়ার সম্ভাবনা আছে। তো কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে ভাই দিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বারটা বললেন।
01914291297, লোকেশন মুগদা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি নিয়ে আসছেন আমাদের একটু দেখান।
এই যে সানসিকের বাচ্চা আছে, love bird আছে, টেম করা একদম ফুল টেম
এটা কি ট্যাম করা ভাই? এবার ফুল ট্যাম দেখছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো কালার গুলো দেখছেন অনেক সুন্দর। তো ভাই এগুলো কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই সানসিক 15,000 টাকা করে পার পিস, আর লাভবারটা একদম 2500 ভাই।
পার পিস ১৫,০০০ টাকা সানসেট, লাভবাটা একদম ২৫০০ টাকা।
জি ভাই, ফিশার বয়স হলো সেলফিট, আপনার সানসিক 7-8 মাস বয়স, আর ইয়া লাভবারটা কেবল সেলফিট হয়েছে।
এগুলো বয়স কেমন ভাই? সেলফি সবগুলো। হ্যাঁ, তারপর এই জায়গায় দেখেন আরো অনেক সুন্দর মাশাআল্লাহ কিছু বেবি আছে। বেবি গুলো দেখছেন ভাই? বেবি কোনটা কেমন দাম ভাই?
বেবি ভাই এটা 14,000, এই যে হাইপার,
১৪,০০০ টাকা পার পিস হাইপার, অনেক সুন্দর।
এটাও 14,000 ringneck.
তো ১৪,০০০ ringneck,
এই যে love bird আছে 2000 টাকা, এটা 3500 পাইনাপেল।
লাভবার ২,০০০ টাকা পিস, এটা ৩৫০০ টাকা। এটা পাইনাপেল না? দেখেন অনেক সুন্দর এক পিস এক জোড়া love bird আছে এই জায়গায়। ভাই লাভবারটা কি এটা ডিম দিছে হাড়িতে নাকি?
মাস্টার pet ডিম দেয় নাই, দিবে।
ডিম দিবে তাই তো? এটা কি ফুল সেট আপটা নিয়ে বিক্রি করবেন?
না, ওই যে হাড়ি সহ আর কি লাভবাট 7,000।
আড়াইশো লাভবারটা এটা কত চান?
এটা ভাই 4,500।
ফিক্সড না দামাদামি করতে পারবেন? ফিক্সড 4,500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন তার হাড়ির সহ। তবে এই জায়গায় এক জোড়া পাখি আছে, এটা কি পাখি?
ভাই দুইটাই টেম করা, এটা গ্রিন চেক পাইনাপেল কোনো।
আজকে বেশিরভাগই ট্যাম করা পাখি নিয়ে আসলেন না? গ্রিন চেক কুনুর দুইটাই ট্যাম করা। এগুলো কত করে চান ভাই?
এটা মাত্র 6,500 টাকা
6,500 টাকা পিস, জোড়া 6,500 টাকা হলে নিতে পারবেন।
জোড়া। জোড়া ভাই।
দেখেন এবার দুইটাই ট্যাম করা। এরপর নিচে এক জোড়া লুটিনো আছে,
নিচে ভাই এই জোড়াটা 8,000 টাকা, লুটিনো পাল
লুটিনো পাল 8,000 টাকা জোড়া। এটা কি রানিং জোড়া?
রানিং একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে।
রানিং জোড়া, গ্যারান্টি সহকারে। এরপরে নিচে 3 পিস আছে ভাই,
নিচে 3 পিস পার পিস হলো 3,000 টাকা করে দাম ভাই।
পার পিস 3,000 টাকা। এগুলো বয়স কেমন ভাই?
সব এটা
সবগুলোই অ্যাডাল্ট। তারপরে এক জোড়াটা ভাই 7,000 টাকা। এটা কি রানিং জোড়া? এটা রানিং জোড়া মাত্র 7,000 টাকা। এটা রানিং জোড়া মাত্র 7,000 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই তো ভাই আজকের কালেকশন। তবে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01718387868, Mirpur 10 গোল চত্বর।
লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। ধন্যবাদ ভাই। চলে আসলাম আলিফ ভাইয়ের কাছে, যার কাছে আসলে সবসময় মনটা ভালো হয়ে যায় যে কথা বলা পাখি পাওয়া যায় বা ট্যাম করা পাখি পাওয়া যায় প্রচুর। দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। আপনার হাতে দুই পিস পাখি দেখা যাচ্ছে, সুপার টেম।
সুপার টেম করা ভাই, কোকাটেল।
তা আজকে কি কথা বলা পাখি আছে আপনার কাছে?
জি হ্যাঁ আছে ভাই।
কথা বলা পাখিও আছে। তো এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স ভাই 1.5 বছর, 1 বছরের উপরে।
1 বছরের উপরে। কত করে চাচ্ছেন ভাই?
পার পিস 3500 একদম।
পার পিস 3500 টাকা একদম। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে কথা বলা পাখি আমার দরকার, দেখাইতে।
আর হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না যে ককাটেল কথা বলে।
এই যে একটা কথা বলা, এটা রিং পরা।
এই যে দেখছেন, এই যে বাইরের হাতে এই যে এক পিস আছে কথা বলা পাখি, এই যে দুইটাই কথা বলে, আপনারা অনেকে বিশ্বাস করেন না।
এই যে এই যে এই যে দুইটাই কথা বলা, এই যে দেখেন এটা ওপেন হাটে ছাড়া দেওয়া। এই যে দেখেন কোনো পাক কাটা নাই, কোনো পাক কাটা নাই, এটা ওপেন হাটে ছাড়া দেওয়া।
দেখছেন কোনো পাকও কাটা নাই, হাতে যে হার্নেক্সও ছাড়া। দেখছেন
উড়াল দেখ রে, উড়াল দেয় না তো, বাট হাটে কি কারণে উড়াল।
এই যে ককাটেল, আপনারা অনেকে বলেন যে কথা বলে না, ভাইয়ের সাথে আপনার ভিডিও দেখে এরপর কথা বলা নিতে পারবে।
জি এই দুই পিসই কথা বলতে পারে। জি জি একদম।
তবে এই কথা বলাগুলো কত করে চান?
এটা পড়বে 4000, যেটা ফ্লাইং টেম।
এটা 4,000 টাকা, এটা 3500 টাকা।
জি আর এটা পড়বে 3500।
এটা কি দামাদামির সুযোগ আছে না ফিক্স?
জি fix price.
Fix price.
জি এখানে দেখান কোকাটেল, এটাও কথা বলতে পারে, টেম করা, এটা পড়বে 3500 টাকা।
তবে আর কি পাখি দেখাবেন আজকে? এটা 3500 টাকা কথা বলার।
জি
পাশে এটা কি জোড়া ভাই?
এগুলো সেল হয়ে গেছে অলরেডি।
এগুলো সেল হয়ে গেছে।
জি এটাও টেম করে, এটা 3500।
আর এটা ভাই, এটা 3500 টাকার।
জি এখানে আপনি বেশ কিছু, এগুলো আপনার 3000 টাকা জোড়া।
এই জায়গায় বেশ কিছু ককাটেল 3,000 টাকা জোড়া,
আর মেল দুটো আপনার পার পিস 1800 করে, কথা বলতে পারে।
মেল দুটা মাত্র 1800 টাকা। এটাও কথা বলতে পারে।
জি বাজরিকা সুপার টেম করে যে দুটো মেল ফিমেল, জোড়া নিলে 2500, সিঙ্গেল নিলে 1500।
তারপর জেপি গুলো ভাই জোড়া 2500, কথা সিঙ্গেল 1500 টাকা, জাপানিজ 2000 টাকা জোড়া।
আর জাপানিজ পড়বে আপনার 2000 টাকা জোড়া। জি
এই জায়গায় জোড়াটা ভাইয়া
এই জোড়াটা 3500। জি 3000।
3500 টাকা। আর এটা ভাই ৩,০০০ টাকা। এই জায়গায় দেখেন অনেক সুন্দর
রানিংটা ডিম বাচ্চা করা অপালাইন, একদম পড়বে ৪,০০০ টাকা জোড়া।
পাকা আম, ৪,০০০ টাকা জোড়া না ভাই? তারপরে এক পিস পাখি আছে, এটা সেল হয়ে গেছে।
এক পিস পাখিটা সেল হয়ে গেছে।
আজকে মাশাআল্লাহ বেশ কিছু সেল হয়ে গেছে। এই কি আজকের কালেকশন ভাই?
ভাই ভাই,
তারপর আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ৬০০ টাকা, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যেই কেমন ধরনের পাখি চান আপনাদেরকে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
তা আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন একটু দেখি আমরা।
ভাই এখানে কুনুরের বেবি আছে, কিছু রানিং পেয়ার আছে এবং এখানে গ্রিন চিক কুনুর আছে এবং পাইনাপেল কুনুর আছে।
এই জায়গায় কিসে কিসের বেবি আছে ভাই? এই যে গ্রিন চিক কোনো এটা না, এগুলো বয়স কেমন?
জি ভাই, এটা পাইনাপেল। এগুলো বয়স হচ্ছে 35 দিন এবং 27 দিন।
তো গ্রিন চিক কোনোটা কত চাচ্ছেন?
গ্রিন চিক কুনুর ভাই 3000 টাকা ফিক্সড, পাইনাপেল কুনুর 3000 টাকা fixed, double rate
double red ফেসে দেখেন, গ্রিন চিকও ৩,০০০, পাইনাপেলও ৩,০০০। এই যে যেইটা নেবে মাত্র ৩,০০০ টাকা পার পিস না?
3000 টাকা বেছে নিয়ে যেতে পারবে।
সবগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারণ লাগলে অবশ্যই
টেম আছে, টেম কুনুর আছে, full tame, full tame, flying tame.
full tame Flying tame দেখছেন অনেক সুন্দর। আর হাটে হার্নেক ছাড়া ছেড়ে রাখছে ভাই। তবে এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 3 মাস ভাই।
৩ মাস।
জি ভাই, এটা 4000 টাকা, কিছুটা দামাদামি অপশন আছে
এটা কত চাচ্ছেন? ফিক্সড না দামাদামির অপশন আছে? কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় ২ পিস গ্রিন চিক কোনো আছে
ভাই। এটা 100% রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার। এটার দামটা হচ্ছে 7000 টাকা, 100% ব্রিডিং গ্যারান্টি আছে
তাই ৭,০০০ টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, এটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আপনার নিচে ভাই এক জায়গায় পাইনাপেল আছে,
ভাই। পাইনাপেলের জোড়াটা সেম প্রাইস, এটাও ব্রিডিং গ্যারান্টি।
এটাও ৭,০০০ টাকা।
জি ভাই,
তারপরে একবার নিচে ৩ পিস আছে ভাই, এগুলো
এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলোর প্রাইসটা হচ্ছে ভাই 5.5 করে জোড়া।
৫,৫০০ টাকা জোড়া, নিউ অ্যাডাল। দেখছেন অনেক সুন্দর কালারটা দেখেন বুকের, যে অনেক সুন্দর। যে কালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ভাই যে একটা ককাটেল আছে
ভাই। এটা পকেটের পায়ের জোড়াটা হচ্ছে ভাই 4500 টাকা।
৪,৫০০ টাকা জোড়া, এটা কি রানিং জোড়া ভাই?
জি ভাই, রানিং জোড়া।
এটা রানিং জোড়া। তারপরে এই জায়গায় লুটিনো আছে ভাই
লুটিনোগুলো ভাই 6000 টাকা জোড়া।
৬,০০০ টাকা জোড়া, এগুলো রানিং ৬,০০০ টাকা জোড়া রানিং জোড়া।
জি ভাই, রানিং।
তারপরে অনেক সুন্দর এক পিস দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো রিং নেট আছে ভাই। এটা কোন দেশের ring নেট?
এটা ইয়েলো ringneck, এটা হচ্ছে হল্যান্ড ব্রিড।
হল্যান্ড বিট না? এটা কেমন বয়স?
এটার বয়স হচ্ছে 2 বছর। এটা পেছনে দুটো বড় লেজ পড়ে গেছে, আবার উঠতেছে। এটা কথা বলে প্লাস টেম, 4টার মতো কথা বলে, মিঠু বলে, মেয়ে বলে, মা বলে, শেষ দেয়।
কথা বলা বা ট্যাম করা। জি, এটা তো ছেলে পাখি না?
জি ভাই, ছেলে পাখি 2 বছর বয়স, 30,000 টাকা চাওয়া হচ্ছে প্রাইস।
চাওয়া দাম ৩০,০০০ টাকা, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, দামাদামি।
এটা আজকের কালেকশন ভাই। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
চলে আসলাম রনি ভাইয়ের কাছে, দেখি ভাই কি কি কালেকশন নিয়ে আসছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তা আমি ছোট, তাই ছোট দিয়ে ফার্স্টে শুরু করে। দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে। জায়গায় ভাইয়ের জায়গায় বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
সব 700 টাকা জোড়া ভাই, হলুদটা 1000 টাকা জোড়া,
সবগুলাই 700 টাকা, খালি হলুদটা 1000 টাকা জোড়া। এগুলো কি রানিং?
সব রানিং।
এই পাশেরটা এগুলো 700 টাকা।
এগুলো 700 টাকা,
যে দেখেন প্রচুর বাজিগার আছে, যেইটাই নেবেন 700 টাকা জোড়া হলে নিতে পারবেন, খালি হলুদটা বাদে। তারপরে এই যে এক জোড়া পাইনাপেল আছে ভাই 7000 টাকা।
এটা 7000 টাকা ভাই।
তারপর অ্যালবিনিওটা
এগুলোটা 12,000 টাকা রানিং মাস্টার
বাহ, রানিং মাস্টার পেয়ার 12,000 টাকা। লুটিনোটা ভাই 6000 টাকা জোড়া।
6000।
তারপর এই জায়গায় বেশ কিছু পাকা আম আছে ভাই, পাকা আমগুলা
পাকামগুলা ভাই এটা 4000 আর ওইটা 2500 টাকা।
এক পিস 2500 টাকা, আর এমনি 4000 টাকা জোড়া। এগুলো সব রানিং, সবগুলো রানিং। এরপর যে ভাই ককাটেল এটা
পকেট এগুলো 1500 টাকা পিস,
1500 টাকা পার পিস। এগুলো কি মেল ফিমেল আছে না দুইটাই মেল?
দুটোটাই মেল ভাই।
আর ডায়মন্ড গুলো ভাই 800 টাকার এক জোড়া।
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
জাপা আছে ভাই, জাপাটা 1200 টাকা।
জাবা এটা 1200 টাকা ভাই।
তবে এই তো আজকের কালেকশন। তারপর ফোন নাম্বারটা বলেন।
01408945846, location Mirpur Kalshi.
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই।